মদিনায় একটা সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুটো চোখ তার অন্ধ, চোখই দেখতে পেত না, দুটো চোখ অন্ধ। বেঈমানরা রসুলের সঙ্গে যুদ্ধ করবে বদরের মাঠে, প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। 313 জন সাহাবী নিয়ে নবী রওনা দিয়েছে, হাজারেরও অধিক বেঈমানেরা। যুদ্ধের ইতিহাস বলতে পারবো না। এখন নবী যাবে, নবী মদিনায় ঘোষণা করে দিয়েছে সাহাবীরা কে কে যুদ্ধের ময়দানে যাবে এসো। 313 জন সাহাবীর একটা জামাত তৈরি করলেন রাসূলুল্লাহ। গরিব সাহাবী, কারোর গায়ে জামা নেই, কেউ খেতে পারে না, কারোর লাঠি সোটা বলতে কিচ্ছু নেই, ঢাল নেই, তরবারি নেই, যাবে কি করে যুদ্ধ করবে বেঈমানদের সাথে?
আমার দিনদারি মাল্লার ভাই বাপদেরা, ভালো করে মনে করো, আল্লাহ নবী সাহাবীরা রাসূলুল্লাহ সাথীরা যুদ্ধ জিহাদের জন্য এত ব্যস্ত ছিলেন, এত তামান্না, এত আশা তারা রাখতেন, আমার মরণটা যেন গাড়ি চাপা পড়ে মরণ না হয়, আমার মরণটা যেন এমন করে দুনিয়ার অন্য কোনো জায়গায় মরণ না হয়, আমার মরণটা হসপিটালে কিংবা বাড়িতে শুয়ে মরণ না হয়, আমার মরণটা যেন কলেমার জন্য, দ্বীনের জন্য বেঈমানদের কাছে লড়াই করতে করতে যুদ্ধের ময়দানে হয়, আমার মরণটা যেন শহীদি মরণ হয়, কারণ এর চাইতে শ্রেষ্ঠ মরণ পৃথিবীতে আর নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলেন না সুবহানাল্লাহ। দিনদারি মাওলার বেঈমান দিও সাহাবীরা যুদ্ধের জন্য রওনা দিলেন। আল্লাহ নবী চতুর্পাশে দাঁড়িয়ে গেল, আল্লাহ নবী সাহাবীদেরকে দাঁড় করিয়ে দিলেন। এই অন্ধ সাহাবীটা লাঠির উপরে ভর দিয়ে ঠুকঠুক করে আল্লাহ নবীর সামনে এসে দাঁড়িয়ে পড়লেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যুদ্ধ যাব ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের শত্রুদের সঙ্গে লড়াই করব। আল্লাহ নবী লক্ষ্য করে দেখলেন তো আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু আনহু, আমার অন্ধ সাহাবীটা দুটো চোখ তার অন্ধ চোখে দেখতে পায় না, কি করে লড়াই করবে, বেঈমানদের সঙ্গে কি করে মারামারি করবে, যুদ্ধ জিহাদের ময়দানে কি করে লড়াই করবে। তো অন্ধ সাহাবীটা আল্লাহ নবীর কাছে বারবার বারবার অনুরোধ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি যুদ্ধ যাবার পারমিশন দেন, আমি দ্বীনের জন্য লড়াই করব, আমার ভাইরা কলেমার জন্য লড়াই করে, আর যুদ্ধের ময়দানে শাহাদাতের মৃত্যু বরণ করে, আল্লাহর বড় প্রিয় পাত্র হয়ে যায়, জান্নাতি হয়ে যায়। আমার মরণটা আমি যুদ্ধের ময়দানে চাই, আমি কলেমার জন্য দ্বীনের জন্য যুদ্ধের ময়দানে বেঈমানদের হাতে মরতে চাই, লড়াই করে মরবো আমি, আপনি আমাকে একবার পারমিশন দেন। আল্লাহ নবী তাকিয়ে দেখলেন অন্ধ মানুষ। রাসূলুল্লাহ বললেন, এই সাহাবীরা, আব্দুল্লাহ ইবনে মাকতুম, আল্লাহ তোমার দুটো দৃষ্টি শক্তি কেড়ে নিয়েছে, তোমার চোখ নাই, তুমি দেখতে পাও না, তুমি কি করে লড়াই করবে, যুদ্ধ করবে, তুমি কি করে বেঈমানদের সঙ্গে পাল্লা কষে করে লড়াই করবে, কি করে তুমি তরবারি চালাবে গো? আমি নবী তোমাকে পারমিশন দিতে পারি না। আল্লাহ অন্ধদের জন্য ক্ষমা করে দিয়েছে, আল্লাহ অন্ধদের জন্য মাফ করে দিয়েছে। না না, তোমার যুদ্ধের ময়দানে যাওয়ার দরকার নাই। সাহাবীটা কাঁদতে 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 বাড়ি ফিরে গেল। আমার কপালটা বড় মন্দ, আমি যুদ্ধ করার জন্য ময়দানে যেতে পারলাম না, দ্বীনের জন্য লড়াই করতে পারলাম না। বাংলার মুসলমান সাহাবীরা তৈরি করো, জীবন তৈরি করো, মনটাকে বানিয়ে নাও। প্রয়োজন যদি পড়ে আমি আমার বিবির দিকে তাকাবো না, আমি বাচ্চার দিকে তাকাবো না, জায়গা জমি মায়ায় ঘর ফটো পাথর করে বসে থাকবো না। প্রয়োজন যদি পড়ে জেহাদের যা ডাক যদি আসে, আমি আবার দুনিয়ার সব সকলের মুখে লাথি মেরে আবার আমি দ্বীনের জন্য যুদ্ধের ময়দানে দাঁড়াবো, আবার বেঈমানদের সঙ্গে লড়াই করব। মানসিকতা তৈরি করুন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও দিনদারি ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী সাহাবীটাকে নবী ফিরিয়ে দিলেন। কাঁদতে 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 বাড়ি ফিরে গেলেন। নামাজ পড়ে কাঁদতেছেন, আল্লাহ আমার আল্লাহ, আমার ভাইয়েরা আমার প্রতিবেশীরা দিনের লড়াই করতে চলে গেল, তো আমি যেতে পারলাম না আল্লাহ, আমার কপালটা বড় বন্ধ আল্লাহ, আল্লাহ তুমি আমার মরণটা বাড়িতে দিও না আল্লাহ, আমি মরতে চাই যুদ্ধের ময়দানে, দুশমনদের তরবারির আঘাতে যেন আমার মরণ হয়, আমি যেন শাহাদাতের মৃত্যু বরণ করতে পারি আল্লাহ, আল্লাহ তুমি আমার এই দোয়াটাকে কবুল করো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও দিনদারি ইমানদার ভাই বাপজিরা, বদরের যুদ্ধে যাওয়া হলো না, পরের বছর উহুদের ডাক পড়লো, উহুদের ময়দানে নবী যাওয়ার জন্য তৈরি হলেন। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, সাহাবীদেরকে নিয়ে নবী রওনা দেবেন। আবার কাঁদতে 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 অন্ধ সাহাবীটা মাকতুম উম্মে মাকতুম আবার নবীর সামনে এসে দাঁড়িয়ে পড়লো। হুজুর আমি চোখে দেখতে পাই না ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমাকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেন, আমিও দ্বীনের জন্য লড়াই করব, দ্বীনের শত্রুদের সঙ্গে আমি যুদ্ধ করব, আমি যুদ্ধের ময়দানে মরতে চাই, আমার মরণটা যেন জিহাদের ময়দানে হয়। আল্লাহর কাছে এর চাইতে শ্রেষ্ঠ মরণ পৃথিবীতে আর নাই। ও দিনদারি ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী তাকিয়ে তাকিয়ে দেখলেন, হায়রে আমার অন্ধ সাহাবী চোখে দেখতে পায় না, কিন্তু এর বুকের ভিতরে দ্বীন বাঁচাবার জন্য, দ্বীনের লড়াই করার জন্য কি তামান্না।
আল্লাহ নবী ডেকে বললেন, এই সাহাবী, যাও যাও, তোমার যুদ্ধ করা লাগবে না,
তোমার এমন করে লড়াই করা লাগবে না, অন্ধদের জন্য আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন,
তুমি কি করে তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে
দেখতে পাও না লড়াই করবে?
সাহাবীটা আবার কাঁদতে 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 বাড়ি
ফিরে গেল। আল্লাহ আল্লাহ উহুদের ডাক এলো,
কত মুসলমান ভাইরা নবী উহুদের ময়দানে লড়াই করার জন্য রওনা আমার কপালে জুটলো না, আমার কপালে কি শহীদি মৃত্যু হবে না আল্লাহ, আল্লাহ আমাকে কি তুমি পছন্দ করো না আল্লাহ, আমার মরণটাকে আমি কি একটা বার আমার রক্ত ইসলামের জন্য দ্বীনের জন্য ময়দানে এক ফোঁটা কি দিতে পারবো না?
সাহাবীরা দিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
তারা কি তামান্না নিয়ে বাস করতো বাপ? সদ্য বিয়ে করেছে মদিনার সাহাবী, মদিনার এক সুন্দরী নারীকে বিয়ে করেছে, এখনো বাসর ঘর হয়নি, ওদিকে নবীর ডাক পড়িয়েছে বাপ, কোথায় থাকলো বিবি? হুম করে তরবারি নিয়ে দৌড়চ্ছে, বউটা পেছনে কাঁদতেছে আর বলতেছে, স্বামী একবার দাঁড়াও, বিয়ে তো হলো কিন্তু মুখ দেখা দেখিও এখনো ভালো করে হয়নি। খোদার কসম করে বলছি, এর নাম মুসলমান। এজন্যই আল্লাহ বললেন, ইমানদার তারা প্রয়োজনের তাগিদ আমি আল্লাহ আমার জন্য যারা মাল এবং জান কোরবানি করার প্রস্তুত নিয়ে বসে রয়েছে তারাই ইমানদার। জোরে বলুন।
পা পর্যন্ত এক জামা গায়ে ঘুরতেছে, মাথায় পাকড়ি বেঁধে, যুদ্ধের নাম শুনলি বুক শুকিয়ে যাচ্ছে। কি গো, দিনের জন্য লড়াই করে। আমার সোনামানিকেরা, সোনার চাঁদ ভাই বাবজিরা, হযরত উম্মে মাকতুম আবার নবীর পাশের কাছে এসে দাঁড়িয়ে কাঁদছেন। নবী পারমিশন দিলেন না, তুমি অন্ধ, তুমি কি করে লড়াই করবা? একাধিক রাসূলুল্লাহ যুদ্ধ করলেন, সব যুদ্ধের ময়দানে এসে পারমিশন চেয়েছেন, নবী দেন, আল্লাহ নবী দেন, তুমি অন্ধ মানুষ, তোমার যুদ্ধ করা লাগবে না।
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, যেদিন আমার নবী ইন্তেকাল করলেন, আল্লাহ নবী বিদায় গ্রহণ করলেন, দুনিয়া থেকে রাসূলুল্লাহ যেদিন রুখসত গ্রহণ করলেন, নবী সাহাবী কাঁদতে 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 নবীজির পাশে দাঁড়িয়ে পড়লেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় শখ ছিল, তামান্না ছিল, আমার মরণটা যেন ঘরে না হয়, আমার মরণটা দুনিয়ার অন্য কোনো জায়গায় না হয়, আমার মরণটা যেন যুদ্ধের ময়দানে হয়, ইমানদের সঙ্গে লড়াই করতে করতে যেন আমার মরণ হয়। হুজুর আপনি বিদায় নিলেন, আমার পারমিশন দিলেন না, আমাকে হুকুম দিলেন না, আমাকে এমন করে যুদ্ধে যাওয়ার জন্য আপনি নিলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আপনি বিদায় নিলেন, কার কাছে হুকুম নেব? আল্লাহ নবী বিদায় নিলেন। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের খলিফা হয়ে পড়লেন। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, আবু বকর হুজুর যখন যুদ্ধের ময়দানে সেনাবাহিনী পাঠাতে, সাহাবীরা দৌড়ে দৌড়ে যেতেন, কিন্তু আবু বকর হুজুর বলতেন, নবী তোমাকে পারমিশন দেয়নি, আমি তোমাকে দিতে পারবো না। বাইরে আবু বকর 2 বছর পরে ইন্তেকাল করলেন, হযরত ওমর খলিফা হয়ে গেলেন। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, হযরত ওমরের জামানায় বিভিন্ন প্রদেশে যুদ্ধ সংগঠিত হলো, সারা পৃথিবীতে মুসলমানদের বিজয় এলো, অর্ধেক পৃথিবী মুসলমানদের পায়ের তলায় আল্লাহ জমা করে দিলেন। শুধু যুদ্ধ জিহাদের বদলায় এক এক দেশ, হাজার হাজার দেশ খ্রিস্টানরা শাসন করছিল, কোথাও বা ইহুদিরা শাসন করে, কোথাও বা অগ্নি পূজকেরা শাসন করে, অন্য কোন লোক শাসন করে। মুসলমানরা যুদ্ধ করে দেশগুলোকে জয় করলো, ইসলামের পতাকা, কলেমা খচিত পতাকা উড়িয়ে দিল। হযরত ওমরের জামানায় পৃথিবীতে ইসলামের একটা বিজয়ের ডঙ্কা বেজে গেল। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, হিরার ময়দানে মুসলমানদের সঙ্গে এমন করে খ্রিস্টানদের লড়াই, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর সাহাবীদেরকে তৈরি করলেন, খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে বিরাট সেনাবাহিনী তৈরি করলেন, এখানে সেখানে প্রেরণ করলেন। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা তখন বৃদ্ধ হয়ে পড়লেন, কাঁদতে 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 ওমরের সামনে দাঁড়িয়েছেন বাচ্চা ছেলের মতো। আল্লাহ নবীর এই সাহাবীরা ডুকরে ডুকরে কাঁদতেছেন। ও ভাই, ও ভাই ওমর, ইয়া আমিরুল মুমিনিন, ও খলিফাতুল মুসলিমিন, সারা জীবন আমি কি একটু যুদ্ধের ময়দানে যেতে পারবো না? আমার এই বুকের আশা কি আমি মেটাতে পারবো না? আমি অন্ধ বলে নবী আমাকে যেতে দেয়নি, ভাই আবু বকর আমাকে যেতে দিল না। ওগো ভাই ওমর, একটা বারের জন্য তুমি আমাকে পারমিশন দাও, হযরত ওমর ডেকে বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে মাকতুম, তোমার দুটো চোখ নাই, তুমি অন্ধ সাহাবী, যুদ্ধ জিহাদের ময়দানে তুমি কি করে লড়াই করবে? বেঈমান বেদিনদের সঙ্গে তুমি কি করে লড়াই করবে? আব্দুল্লাহ ইবনে মাকতুম কাঁদতে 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 বলেছিলেন, ও নবী সাহাবী, আমি তরবারি চালাতে না পারি, আমি অন্ধ মানুষ যুদ্ধ করতে না পারি, কিন্তু আমি যুদ্ধের ময়দানে ইসলামের কলেমাটুকুন কি পাজা করে দাঁড়িয়ে থাকতে পারবো না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এতটুকু কি পারবো? হযরত ওমর তার ভিতরটা বুঝে নিলেন, পারমিশন দিলেন, হীরার ময়দানের যুদ্ধে পারমিশন দিলেন। মনে খুব আনন্দ, যুদ্ধে যাবে, কিন্তু অন্ধ লোক টেনে টেনে লে যাচ্ছে, আর একজন হাত ধরে ধরে লে যাচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। যুদ্ধের ময়দানে গেল, বাবা বলল, দাও আমার কাছে, আমি তো তরবারি বেঈমানগা দেখতে পাইনে, আমারে তো তরবারি চালাবার ক্ষমতা নেই, দাও ইসলামের পতাকাটা দাও, যুদ্ধের ময়দান আমি পাজা করে রাখি। জোরে বলুন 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 বলুন।
আমার দিনদার ইমানদার ভাই বাপদেরা, এসব পুরো নওজোয়ানেরা, যুবকেরা, মা বোনেরা আমার একটুখানি বলে দিয়ে যাই, শুনে রাখো। ইমানদার কারা, কাদের ঈমানকে আমার আল্লাহ কবুল করেছিলেন, কারা আল্লাহর প্রিয় বান্দার দলভুক্ত হয়েছিলেন। আমার দিনদার ইমানদার ভাই বাপদেরা, এই অন্ধ আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা ইসলামের পতাকাটা বুকে নিয়ে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে পড়লেন। সাহাবীরা যুদ্ধ করতেছেন, তরবারি নিয়ে এমন করে যুদ্ধ করেন বেঈমানদের সঙ্গে। আর আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা তরবারি নিয়ে দৌড়াদৌড়ি করতে পারলেন না, ইসলামের পতাকাটা বুকে জড়িয়ে নিয়ে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে রয়েছে। শত্রুদেরকেও দেখেন না, আপনজনদেরকেও দেখেন না। এক দিনের বাচ্চা হঠাৎ করে দৌড়ে এসে আব্দুল্লাহ ইবনে মাকতুমের উপরে তরবারি চালিয়ে দিল। এক তরবারিতে হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম জমিনে পড়ে গেলেন, দ্বিখণ্ডিত হয়ে গেল তার শরীর, রক্ত গলগল গলগল করে বেরিয়ে গেল, শাহাদাতের মৃত্যু বরণ করলেন। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, যুদ্ধ শেষে
আল্লাহ মুসলমানদেরকে বিজয় দান আমরা গেলাম আমাদের ভাই আব্দুল্লাহ ইবনে মাকতুমকে খোঁজার জন্য আমরা খুঁজতে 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 এই যুদ্ধের ময়দানের এক রক্ত মাখা অবস্থায় সারা শরীরে তরবারি আরে কত তরবারি ইসলামের জন্য সহ্য আরে রক্ত মাখা অবস্থায়
করলেন। বেরিয়ে পড়লাম। কিনারায় দাগ, করলেন, ক্ষত বিক্ষত তার দেহটা জমিনে পড়ে রয়েছে।
এমন অবস্থায় আমরা দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
দেখলাম মরণ হয়েছে, মারা গেছে,
তরবারির আঘাতে বেঈমানদের কাছে শাহাদাতের মৃত্যুবরণ
করল। কিন্তু তখন ওই ইসলামের পতাকাটা বুকে জড়িয়ে নিয়ে পড়ে রয়েছে,
জমিনে মরা মানুষটা পড়ে রয়েছে, রক্ত মাখা লাশটা পড়ে রয়েছে,
তো এখনো তার বুকে দুই হাত দিয়ে জড়িয়ে রাখো, ইসলামের কলেমাটা উঁচু হয়ে রয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত ওমর এই ঘটনা শুনে চোখে পানি এসে গেল। ওমর বললেন, এজন্যই উম্মে মাকতুম, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আমি অন্ধ তরবারি চালাতে পারবো না, যুদ্ধ করা যাবে না, আমি কি ইসলামের
কাঁদতো, পতাকাটা উঁচু করে ধরে রাখতে পারবো না।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।